আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক মেয়েরা জানতে চেয়েছিলেন যে আমাদের ভার্জিনিটি ধরে রাখার জন্য বা আমরা ভার্জিন থাকার জন্য আমাদের কোন কাজগুলো করা উচিত বা কোন কাজগুলো আমাদের এড়িয়ে চলা উচিত। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে মাত্র ছয়টি বিষয় নিয়ে আলোচনা করব। এই ছয়টি বিষয় যদি আপনি মেনে চলতে পারেন তাহলে দেখা যাবে যে আপনি আপনার ভার্জিনিটি বা আপনার ভার্জিন অবস্থাটা ধরে রাখতে পারবেন। অনেক সময় দেখা যায় যে অনেক মেয়েরা আছেন যে তারা কোনো পুরুষের সংস্পর্শে যাননি, কোনো পুরুষের সাথে ফিজিক্যাল রিলেশন করেননি, তারপরেও তাদের ভ্যাজাইনাটা নন ভার্জিন মেয়েদের মতো হয়ে যায় এবং স্বামী অনেক সময় বলে থাকেন যে তুমি হয়তো বিয়ের আগে ফিজিক্যাল রিলেশন করেছো, যার কারণে তোমার ভ্যাজাইনাটা অনেক বড় হয়ে গেছে, লুজ হয়ে গেছে এবং তোমার সাথে যখন ফার্স্ট বা আমি রিলেশন করেছি বা সেক্সটা করেছি তখন কোনো প্রকার ব্লিডিং হয়নি বা কোনো প্রকার ভার্জিন মেয়েদের যে অ্যাটিটিউডগুলো থাকে সেটা আমি খুঁজে পাইনি। তো আসলে একটা মেয়ে দেখা যাচ্ছে যে নন ভার্জিন হওয়ার ক্ষেত্রে বা তাদের সতীচ্ছেদ বা হাইমেন যে পর্দাটা আছে এটা ছিঁড়ে যাওয়ার কারণে প্রথম নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে যদি কোনো মেয়ে অতিরিক্ত দৌড়াদৌড়ি করে। আমাদের মাঝে অনেক মেয়েরা দেখা যায় যে তারা হয়তো কারণে অকারণে সবসময় দৌড়াদৌড়ি এগুলোর মধ্যে ব্যস্ত থাকে, কিন্তু আপনি যখন অতিরিক্ত দৌড়াদৌড়ি করবেন তখন আপনার ভ্যাজিনাল এরিয়ার যে মাংসপেশিগুলো আছে এখানে প্রচন্ড প্রেশার পড়বে এবং আপনার হাইমেন বা সতীচ্ছেদ পর্দাটা ছিঁড়ে যাবে বা ফেটে যাবে। এর পাশাপাশি দেখা যাচ্ছে অনেকে সাঁতার কাটতে খুব পছন্দ করেন। তো আপনি যখন অতিরিক্ত সাঁতার কাটবেন, আপনার এই এরিয়াতে যখন অতিরিক্ত প্রেশার পড়বে তখন কিন্তু এটা ফেটে যেতে পারে বা ফেটে যাবে। এছাড়া দেখা যাচ্ছে অনেকে জোরে জোরে হাঁটেন। দেখা যাচ্ছে আপনার স্কুল বা কলেজ যখন আপনি পড়তেছেন হয়তো আপনার সেখানে আপনি অটো বা রিক্সা যাচ্ছেন না, আপনি হয়তো পায়ে হেঁটেই যান, কিন্তু আপনার যে সময়টাতে বাসা থেকে বেরোনোর কথা আপনি তার অনেক পরে বা একটু দেরি করে বের হয়েছেন এবং আপনি নির্দিষ্ট সময় পৌঁছানোর জন্য খুব জোরে জোরে হাঁটতেছেন। আপনি যখন অতিরিক্ত জোরে জোরে হাঁটবেন তখন তো স্বাভাবিকভাবেই আপনার এখানে আপনার ভ্যাজিনাল এরিয়াতে প্রচুর পরিমাণ প্রেশার হবে এবং আপনার ভ্যাজাইনার যে হাইমেনটা আছে বা সতীচ্ছেদ পর্দাটা আছে এটা ছিঁড়ে যাবে বা ফেটে যাবে। এছাড়া দেখা যাচ্ছে অনেক সময় অনেক মেয়েরা গাছে ওঠা গাছে উঠে থাকেন, এরপরে দেখা যাচ্ছে যে বেত লাফিয়ে থাকেন। অনেক সময় কলেজে বা স্কুলে বিভিন্ন প্রকার যে খেলাধুলা হয় তার মধ্যে একটা খেলাধুলা হচ্ছে বেত লাফানো। এই বেত যখন আপনি লাফাচ্ছেন তখন এই বেত লাফানোর কারণে আপনার স্বাভাবিকভাবেই আপনার হাইমেন বা সতীচ্ছেদ পর্দা ছিঁড়ে যাবে এবং অনেক সময় মারাত্মকভাবে আপনার ব্লিডিং হতে পারে। এই জন্য এই বেত লাফানোর মতো যে খেলাটা আছে এটা থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। তাছাড়া বর্তমান সময় দেখা যায় অনেক মেয়েরাই আছে তারা শখের বশে অথবা নিজেকে অতিরিক্ত স্মার্টলি একটা ভাব প্রকাশ করার জন্য তারা বাইসাইকেল চালান অথবা মোটরসাইকেল চালান। আপনি যখন বাইসাইকেল বা মোটরসাইকেল উঠতেছেন তখন আপনার পাটা অতিরিক্ত ফাঁকা করে তারপর কিন্তু আপনার এই বাহনে উঠতে হচ্ছে। এই যখন আপনি ফাঁকা করে উঠতে যাচ্ছেন তখন অটোমেটিকভাবে এখানে একটা প্রচন্ড প্রেশার পড়তেছে এবং এর কারণে আপনার এই হাইমেনটা ছিঁড়ে যেতে পারে বা ছিঁড়ে যাচ্ছে। অনেক সময় এইভাবে করে দীর্ঘদিন ওঠা নামা করার কারণে বা দীর্ঘ সময় ধরে আপনি পাটা ফাঁকা করে বসে থাকার কারণে এখানে যে প্রেশারটা পাচ্ছে এতে আপনার ভ্যাজাইনাল এরিয়াটা যেমন বড় হয়ে যাবে, ফাঁকা হয়ে যাবে, অপরদিকে আপনার যে হাইমেনটা আছে বা সতীচ্ছেদ পর্দাটা ফেটে যেতে পারে বা ছিঁড়ে যাবে।
দ্বিতীয় নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে এলোমেলো আসনে বসা। স্বাভাবিকভাবে দেখবেন যে আগের দিন যে মুরব্বীরা ছিলেন তারা সবসময় মেয়েদের বলতেন যে তোমরা পাটা মিশিয়ে বসো, পা ফাঁকা করে বসো না। কিন্তু বর্তমান সময় দেখা যায় যে মেয়েরা হয়তো এটা মানেন না বা তারা এটা এই নিয়মগুলোর ভিতর থাকতে চান না। তারা যখন বসে ভাত খাবার খাচ্ছেন, গল্প করতেছেন, বসে কোনো কাজ করতেছেন, এমন একটা এলোমেলো আসনে বসছেন যে তার পাটা পুরো ফাঁকা করে বসছেন এবং এখানে প্রচন্ড প্রেশার সে কিন্তু দিচ্ছেন, যার কারণে তার ভ্যাজাইনার শুধু ভ্যাজাইনার যে যোনি পথটাই শুধু বড় হচ্ছে না, এক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার হাইমেনটাও ছিঁড়ে যাচ্ছে বা ফেটে যাচ্ছে। তৃতীয় নম্বর যে কারণ এটা হয়ে থাকে সেটা হচ্ছে যে আপনি উপর হয়ে শোন এবং আপনি কোলবালিশ ব্যবহার করেন। আসলে উপর হয়ে শোয়াটা ছেলে মেয়ে উভয়ের জন্য ইসলামী শরীয়ত অনুযায়ী কিন্তু এটা একটা নিষিদ্ধ শোয়ার আসন, কারণ এটা হচ্ছে শয়তানের আসন বা পজিশন আসলে বলা হয়। এখন বিষয়টা হচ্ছে আপনি যখন উপর হয়ে শোবেন তখন আপনার ভ্যাজাইনার যে ক্লাইটোরিসটা আছে এটা কিন্তু আপনার বেডশিট বা আপনার পা জামায় ঘর্ষণ লাগবে। আপনি যখন কোলবালিশটাকে জোরে জড়িয়ে ধরে পাটা ফাঁকা করে ক্লাইটোরিসটা মিশিয়ে আপনি ঘুমাবেন তখন দেখা যাবে যে আপনার এই জায়গাটায় একটা ঘর্ষণ অনুভূতি সৃষ্টি হবে, আপনার মধ্যে ভালো লাগবে, আপনি আপনার যৌন সুখ গ্রহণ করতে থাকবেন। এবং একটা পর্যায়ে যখন এটা আপনি বুঝবেন যে এটা একটা ভালো দিক, আমি এটা ভালো অনুভব এটা ফিল করতেছি, তখন কি করবেন, আপনি এলোমেলোভাবে আপনি এই কাজটা করতে থাকবেন এবং তখনই দেখা যাবে যে আপনার হাইমেনটা ফেটে যাবে বা ছিঁড়ে যাবে। আর চার নম্বর যে কারণ এটা হয়ে থাকে সেটা হচ্ছে যদি আপনি হস্তমৈথুনের প্রতি আসক্ত হন বা বিভিন্ন প্রকার ফরেন বডিটা আপনি আপনার ভ্যাজাইনাতে ইউজ করেন। স্বাভাবিকভাবে দেখা যায় যে একটা মেয়ে যখন হস্তমৈথুন বা ফিঙ্গারিংটা করেন তখন হয়তো তাদের হাতের আঙ্গুলটা দিয়েই তাদের ক্লাইটোরিসে তারা প্রথমে দেখা যায় আলতো স্পর্শ দিয়ে তাদের যৌন সুখটা গ্রহণ করেন, কিন্তু এখানে সীমাবদ্ধ থাকেন না। পর্যায়ক্রমে দেখা যায় যে তারা তাদের ভ্যাজাইনার যে জি স্পট আছে বা ভ্যাজাইনা অভ্যন্তরে হাতের আঙ্গুল প্রবেশ করেন, প্রথমে একটা আঙ্গুল, এরপর দেখা যায় দুই তিনটা আঙ্গুলও কিন্তু তারা ব্যবহার করে থাকেন। আবার অনেকে দেখা যায় যে আরো বেশি মজা অনুভব করার জন্য তারা পেনিস সদৃশ্য বিভিন্ন প্রকার যে ফরেন বডিগুলো আছে, বস্তুগুলো আছে, এগুলো ভ্যাজাইনা অভ্যন্তরে প্রবেশ করিয়ে যৌন সুখটা গ্রহণ করে থাকেন। তো এগুলো যখন করবেন তখন আর আপনি ভার্জিন থাকতে পারবেন না। আপনি কোনো পুরুষের সংস্পর্শে না গিয়েও আপনি একটা নন ভার্জিন মেয়ের তকমা পাবেন বা আপনার ভ্যাজাইনাটা বড় হয়ে যাবে, সতীচ্ছেদ পর্দাটা ছিঁড়ে যাবে বা ফেটে যাবে। পাঁচ নম্বর যে কারণটা থাকবে সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে আপনি যদি লেসবিয়ান বা সমকামিতা লিপ্ত হন, প্রাথমিক অবস্থা দেখা যাবে যে আপনি যদি কোনো সমকামী পার্টনারের সংস্পর্শে যান, প্রথমে হয়তো আপনার সমকামী পার্টনার আপনাকে যৌন উত্তেজনা দেওয়ার জন্য তার জিহ্বা, ঠোঁট, হাতের যে আঙ্গুলে আলতো স্পর্শ এগুলো দিবে, কিন্তু যখন আপনি এটাতে খুব বেশি ভালো লাগা ফিল করবেন তখন আপনাকে আরো ভালো লাগা সৃষ্টি করার জন্য তখন দেখা যাবে পেনিস সদৃশ যে ফরেন বডিগুলো আছে, বস্তুগুলো আছে, এগুলো আপনার ভ্যাজাইনাতে প্রবেশ করানোর মাধ্যমে আপনাকে যৌন সুখ দেবে। সে এর ফলে দেখা যাবে যে আপনি কোনো পুরুষের সংস্পর্শে না গিয়েও আপনি একটা ভার্জিন মেয়ে থেকে নন ভার্জিন মেয়ে হয়ে যাচ্ছেন। আর তাছাড়া সমকামিতা এক প্রকার মানসিক রোগ, এটা একবার যখন আপনি আক্রান্ত হবেন এখান থেকে বেরিয়ে আসাটা কিন্তু আপনার জন্য আরো কঠিন একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। তো এই জন্য এই ধরনের বিকৃত যৌনাচার থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। লাস্ট নম্বর বা ছয় নম্বর যে কারণে আপনি আপনার হাইমেনটা নষ্ট হতে পারে, ভার্জিনিটি লস্ট হতে পারে, বা আপনি দেখা যাচ্ছে হাজব্যান্ডের কাছে নন ভার্জিন হতে পারেন, সেটা হচ্ছে বিবাহ বহির্ভূত সম্পর্ক। বা যদি দেখা যায় এমনটা হয় যে আপনি বিয়ের আগেই আপনার কোনো বয়ফ্রেন্ডের সংস্পর্শে গিয়েছেন, ফিজিক্যাল রিলেশন করেছেন, পরবর্তী সে বয়ফ্রেন্ড আপনাকে বিয়ে করেনি বা এটা করবে না, এটাই ধরে নিতে হবে। তো তখন দেখা যাবে যে আপনার যে হাইমেনটা আছে বা সতীচ্ছেদ পর্দাটা ফেটে যাবে, ছিঁড়ে যাবে এবং ভ্যাজাইনাটা, যোনিপথটা অনেক বড় হয়ে যাবে, লুজ হয়ে যাবে। তখন আপনার হাজব্যান্ড যখন আপনাদের বাসর ঘরে বা প্রথম রাতে সহবাসটা করবে, দেখা যাবে খুব সহজে তিনি বুঝতে পারবেন যে আপনি একটা নন ভার্জিন মেয়ে বা বিয়ের আগে আপনি এক বা একাধিক পুরুষের সাথে ফিজিক্যাল রিলেশন করেছেন। তো এই জন্য আপনাদের ভার্জিনিটি ধরে রাখার জন্য, বজায় রাখার জন্য আপনাদের এই ধরনের বিকৃত যৌনাচার থেকে লিপ্ত থাকা বা যৌনাচারে মধ্যে থাকা, এখান থেকে বেরিয়ে আসতে হবে। এই কাজগুলো করা যাবে না, তাহলে দেখা যাবে যে আপনারা আপনাদের ভার্জিনিটি বজায় রাখতে পারবেন, ভালো থাকতে পারবেন। তো এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।